বাবা বাবা, আজকে তো দেখছি একটা মক্কেলও পাচ্ছি না বাবা।
হ্যাঁ পাগল পাগল কি পালিনি?
আগল পাগল তো কিচ্ছু খুঁজে পাচ্ছি না বাবা। আজকে কি আমাদের ইনকাম সব মাটি হয়ে যাবে?
আরে না না,
মাটি হবে না বাবা।
ভালো করে দেখ।
বাবা ওই যে একটা ধুর আসছে, ওই যে বাবা বলছে আমাকে তাহলে কার্যক্রম আমরা শুরু করে দিই, আপনি ধ্যানে থাকেন, আর বাদ বাকি যা দেখার আমি ডাকতে করছি, যেন কোনো রকম এদিক ওদিক না হয়। হ্যাঁ, ফুল ধ্যানে। তোমরা যারা দেখতে চাও কোমল কবিরাজের কেরামতি, আমরা দুজন বসে আছি বটতলাতে দিন রাত্রি। সাপের কামড়ে পানির ছিটাই বিষ করে দেয় নিধন, তিন দিনইতি প্রেমের সবলতা, সাত দিনইতি শত্রু হয় দমন। চলে এসো, ছুটে এসো কোমল কবিরাজের কেরামতি, আমরা দুজন বটতলাতে বসে আছি।
বেশ মনে হয়। বাবা
হ্যাঁ আহ
বাবা বাবা বাবা, আমার প্রেম হয় না বাবা, আমার আমার প্রেম হয় না বাবা, আমার প্রেম।
ওরে ওরে হবে হবে, বুঝেছি বুঝেছি, হ্যাঁ হবে হবে হবে। এই যে বাবা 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 বাবা, হ্যাঁ সালাম দে সালাম দে, হ্যাঁ দে দে দে।
বাবা বাবা বাবা, আমার বাবা একটা
আমার একটা ব্যবস্থা করেন বাবা, আমার প্রেম হয় না বাবা, আমার একটা ব্যবস্থা করেন, আমার প্রেম করানোর ব্যবস্থা করিয়ে দেন বাবা।
উঠতে হবে উঠতে হবে ভাই, উঠতে হবে বাবা, উঠতে হবে, উঠতে হবে উঠতে হবে।
হ্যাঁ
ওরে আছে আছে কাজ আছে বাবা, দেখলে এরকম হবে না, বাবার ভিতরে বহুত কাজ আছে। টাকা আছে তো? টাকা
টাকা আছে, আমি দিচ্ছি টাকা।
একশো টাকা দাও দাও, একশো টাকা। হ্যাঁ কাজ হবে কাজ হবে। বাবা বাবা বলছি এই যে এক ভক্ত এসে, ওর প্রেম হয় না, প্রেম হয় না, ওর ভালোবাসা জমে না, একটা তাবিজ লাগবে বাবা, একটা তাবিজ দিয়ে দাও বাবা। মক্কেল তো পাইছি বাবা। হ্যাঁ পানি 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 করে দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওরে সব এ দেখ এই যে বাবার তাবিজ, এই তাবিজ তোর হাতে যাওয়ার সাথে সাথে প্রেম ঝুঝুর ঝুঝুর করে পড়বে, কিন্তু সাবধান, নে ধর, কিন্তু এই তাবিজ শনিবারে সকালে মাথায় দিবি। তোমার এই তাবিজ দিলাম, এখন চারিদিক দিয়ে প্রেম হুড়ুর হুড়ুর করে চলে আসবে।
বাবা, আপনি তাবিজ দেওয়ার সাথে সাথে তো প্রেম আমার হুড়ুর হুড়ুর করে পড়ছে বাবা।
হ্যাঁ হ্যাঁ,
আমি কি দেখছি বাবা, আমি এ কি দেখছি? আরে সালমা আপা, আপনি দরবেশ বাবার কাছে?
হ্যাঁ, আমার দরবেশ বাবার কাছে কাজ আছে।
আমিও আসছিলাম দরবেশ দরবেশ বাবার কাছে। আমার তাবিজ দেওয়ার সাথে সাথে আমার কাজ হয়ে গেছে। আপনার কোনো কাজ থাকলে বাবাকে বলেন, যান বাবার কাছে।
দেখেন বাবার সাথে কথা বলে।
বাবা, একটা সমস্যা আছে।
কি সমস্যা বল?
সমস্যাটা হচ্ছে আমি অল্পতেই রেগে যাই, তারপরে হচ্ছে আমি রেগে গেলে নিজেকে কন্ট্রোল করতে পারি না, আর আমার অনেক দুঃখ।
আমরা তো ওই সমস্যারই সমাধান করি। আরে এই বাবা এমন এক তাবিজ দিয়ে দেবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ বাবা, এই তাবিজটা বের করে দেও তো বাবা।
ও, তার মানে আপনারা কি চান যে সব মানুষ বোকা থাকুক, সবাই আপনাদের বিশ্বাস করুক, এটাই আপনাদের মনের ইচ্ছা?
না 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 না, আমরা সমাজ সেবা করি।
এই মুকুল ভাইয়া, আপনি লোকজন ডাকেন তো, ওঠেন তো।
হ্যাঁ,
এই মুকুল ভাইয়া শোনেন, আপনি লোকজন ডাকেন। আর এই যে দেখেন ঘটে যে পানি দেখতেছেন, এটা হচ্ছে মূলত ডাস্টবিনের পানি, ময়লা নোংরা পানি। আর যে তাবিজটা, এটা হচ্ছে পুরনো কাগজ মোড়ায় তাবিজ বানায় লোকজনকে ধোকা দেওয়া হয়, বুঝছেন? আপনি লোকজন ডাকেন, এদেরকে গণপিটুনি দিতে হবে।
হ্যাঁ, কি বলেন আপনি এসব? তাহলে আমার কি প্রেম মিথ্যা হবে?
আরে শোনেন, আপনার প্রেম মিথ্যা নয়, মিথ্যা হচ্ছে এই ভণ্ড পীরের তাবিজ।
আরে ধর ধর ধর, এই ধর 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 ধর।
ধর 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 ধর।
বাবা বাবা ওই আসছে বাবা, বাবা গো, বাবা বাবা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আমাদের মতন এই ভণ্ড বাবাদের পাল্লায় যেন কেউ পড়েন না, আর আমরা জীবনে ভণ্ডগিরি আর করব না। আমরা এখন থেকে আমরা নিজেরাই সুন্দর করে বই বেশি করে পাঠ করব, যাতে আমরা জ্ঞান অর্জন করতে পারি। আপনারা আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ ঘুড়ি মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। বাই।